Hello everyone, আমি রিমি। আমার Rojnamcha নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজকে তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে লাল শাকের রেসিপি। এখানে আমি শাকটাকে কেটে নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তাহলে চলো এবার কি কি লাগবে দেখে নিই। এখানে ফোড়নের জন্য নিয়ে নিয়েছি হচ্ছে গোটা রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর আছে হচ্ছে কালো জিরে। ফার্স্টেই আমি কড়াইটাকে বসিয়ে দিয়েছি আর দিয়ে তাতে কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম হতে দিয়ে দিয়েছি। আর এবার যেই রসুনগুলো রয়েছে সেইগুলোকে আমি থেতো করে নেব। তেলটাও আমার গরম হয়ে গেছে, তাতে আমি দিয়ে দেব হচ্ছে কালো জিরে আর শুকনো লঙ্কাটা ফোড়ন। রসুনটাও আমার থেতো করা হয়ে গেছে আর ফোড়নটা ভেজে নিয়ে তাতে রসুনটাও আমি দিয়ে দিয়েছি। রসুনটাও একটু ভাজা ভাজা করে নিয়ে কাঁচা লঙ্কাগুলো যেগুলো রেখেছিলাম সেগুলোকে আমি মাঝখান দিয়ে চিড়ে নিয়েছিলাম সেটাও আমি দিয়ে দেব। তেলের সাথে কিছুক্ষণ এই কাঁচা লঙ্কাটাকেও একটু ভেজে নেব। নিয়ে বেছে রাখা যেই শাকটা রয়েছে লাল শাকটা সেটাও আমি দিয়ে দেব। আর এটাতে এখন পরিমাণ মতো নুন দিয়ে দেব। আর যেহেতু লাল শাক তাই খুব বেশি এখানে হলুদের প্রয়োজন নেই, তাই সামান্য পরিমাণেই হলুদ দেব। আর দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে আমি কিছুক্ষণের জন্য এখন ঢেকে দেব শাকটাকে সিদ্ধ হতে। কিছুক্ষণ পর আমি ঢাকা খুলে শাকটাকে আবারও আমি একটু নাড়িয়ে দেব। আর দেখো লাল শাকটা থেকে কিন্তু জল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আবারও আমি ঢাকাটাকে খুলে দিয়েছি আর দেখো শাকটা পুরো মজে গিয়ে একদম জল ছেড়ে দিয়েছে। এবার কিছুক্ষণ গ্যাসের আঁচটাকে বাড়িয়ে নিয়ে শাকের জলটাকে একদম টানিয়ে নিয়েছি আর নামানোর আগে কিছুটা পরিমাণে মিষ্টি দিয়ে এখন নামিয়ে নেব। আর এই দেখো একদম আমার লাল শাক রেডি হয়ে গেছে রসুন ফোড়ন দিয়ে। তোমরাও বাড়িতে একবার এইভাবে রসুন ফোড়ন দিয়ে লাল শাক খেয়ে দেখো, সত্যিই খেতে এটা দুর্দান্ত হয়। আর সাথে এটার সাথে একটু কাসন্দি নিয়ে নিও। আর যদি তোমাদের আজকে এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।